সোনা বন্ধু তুই আমারে বোতা দাও দে কাইটালা, পিরিতের খেতা দিয়া যাইতা ধইরা মাইরালা। সোনা বন্ধু তুই আমারে বোতা দাও দে কাইটালা, পিরিতের খেতা দিয়া যাইতা ধইরা মাইরালা। সোনা বন্ধু তুমি আমার একটা কিছু করো না, টাঙ্কি আমার ছিদা হইছে পানি তো আর থাকে না। ছিটু আটকাও তাড়াতাড়ি দূরে কোথাও যাইও না। আমি তোমার হয়েছি পাগল, ভালোবাসা করো না কবুল, ভাবি না কিছু তুমি ছাড়া, দিয়েছি তোমায় প্রাণ মন, তুমি আমার মনের তুফান তুফান, দিয়েছি তোমায় মন প্রাণ, তুমি আমার হিরো শাকিব খান।